যাদের কাছে ওভেন নেই তারা কিভাবে চুলায় পারফেক্টভাবে একটা cake তৈরি করবেন তা নিয়ে A to Z একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি আজকে আপনাদের সাথে মাত্র একটি ডিম দিয়ে ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি সাথে এই কেকটার ডেকোরেশন শেয়ার করব। আশা করছি ভিডিওটি নতুনদের জন্য অনেক বেশি উপকারে আসবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো কেকটা যেহেতু আমি চুলাতে বেক করব সেজন্য আমি পাতিলটাকে আগে প্রিহিট করতে দিলাম। আর কিভাবে প্রিহিট করি সেটা আপনারা দেখুন। এরকম ঢাকনা দিয়ে ঢেকে প্রিহিট করতে দিব। আর আমার চুলার আঁচটা যেহেতু চারিদিক থেকে জ্বলে সেজন্য আমি একদম লোতে রেখেই প্রিহিট করতে দিব। কেক বানানোর প্রথমেই কিন্তু আমি প্রিহিট করতে দিলাম, এতে করে বাকি কাজগুলো করতে করতে এদিকে পাতিলটা অনেক বেশি গরম হয়ে যাবে। আর এরকম দেখুন, এখানে আমি যে পাতিলটা ব্যবহার করেছি এটার ঢাকনাটা কত মোটা আর পাতিলটাও বেশ মোটা। তো এরকম পাতিলে যদি cake বেক করেন, ঢাকনা যদি মোটা হয় আর এইভাবে যদি আপনারা cake তৈরির শুরুতে প্রিহিট করতে দেন তাহলে আপনাদের কেকে কালার আসতে বাধ্য। আমি 100% আপনাদেরকে গ্যারান্টি দিয়ে লিখে দিতে পারি। কাচের ঢাকনা ব্যবহার করলে কখনোই কালার আসবে না, বা পাতলা ঢাকনা ব্যবহার করলেও কালার আসবে না। মোটা ঢাকনা ব্যবহার করবেন। আপনাকে যে এই পাতিলই ব্যবহার করতে হবে এরকমটা কোনো কিছু নেই। আপনারা সিলভারের বাসায়, সবার বাসাতেই সিলভারের যে পাতিলগুলো থাকে সিলভারের ঢাকনা যুক্ত, তো সিলভারের ঢাকনাযুক্ত পাতিলগুলো ব্যবহার করবেন। আর cake তৈরির শুরুতেই আপনারা এভাবে প্রিহিট করতে দিবেন, তাহলে পাতিলটা একদম ওভেনের মতো গরম হয়ে থাকে, যার জন্য কেকটা যখন আপনারা বেক করবেন উপর নিচ সব দিক দিয়ে তাপ পাবে আর কেকের উপরে সুন্দর একটা কালার আসবে। আমি যেহেতু ওভেনে cake বেক করি সেজন্য পাতিল খুব একটা ব্যবহার করি না এখন। তো আপনারা যারা পাতিলে cake বেক করেন পাতিলের মধ্যে আপনারা বালি দিয়ে নেবেন, এতে করে পাতিলের তলাটা নষ্ট হয়ে যাবে না। যেহেতু আমি আজকে cake বেক করব সেজন্য আর বালি দিয়ে নিলাম না। তো আমি একটা স্ট্যান্ড বসিয়ে এইভাবে প্রিহিট করতে দিলাম। তো যাই হোক, এখন আমরা বাকি প্রসেসগুলো আপনাদেরকে দেখিয়ে দেই। প্রথমে একটি শুকনো বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিম ভেঙে নিলাম। আর এখানে ডিমের কুসুম এবং সাদা অংশ আলাদা করব না, একসঙ্গে নিয়েই বিট করব। এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। আর চিনিটা আপনারা চাইলে গুঁড়ো করেও এখানে দিয়ে নিতে পারেন। এখন আমি বিটারের স্পিডটা একে রেখে চিনি এবং ডিমটাকে বিট করব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে আসছে। আরেকটা কথা বলে রাখা ভালো, যখন আপনারা বিটার দিয়ে বিট করবেন একটানা বিট করতে যাবেন না, এতে করে বিটারটা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। বিটারটা একটু 30 সেকেন্ড বা 20 সেকেন্ড বিট করার পর একটু অফ করে দিয়ে আবারও বিট করবেন, এতে করে বিটারের মোটর অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আমার এখানে ডিমের ফোমটা রেডি হয়ে গিয়েছে। তো যেহেতু আমি ডিমের সাদা অংশ এবং কুসুম একসঙ্গে নিয়ে বিট করেছি তাই এখানে পারফেক্ট 8 লেখার মতো ফোম না হলেও চলবে। তো দেখুন, এরকম যখন দেখবেন যে থকথকে ফোম হয়ে এসেছে তখন বুঝে নিতে হবে যে এখানে বিট করে না কমপ্লিট।
এখন আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচের অর্ধেক। আর এখানে আমি ফুড গ্রেড ব্র্যান্ডের ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করেছি। যারা বলেন যে ডিমের একটা আষ্টে গন্ধ পান, তারা চাইলে এই এসেন্সটা ব্যবহার করতে পারেন, অনেক ভালো। এছাড়া রেডম্যান বা অথেন্টিক ভ্যানিলা এসেন্সটাও অনেক বেশি ভালো। আর আমি কোনো রকম তেল দিচ্ছি না, কেননা স্পঞ্জ কেকে তেলটা টোটালি অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। আপনারা দিতে চাইলে হাফ টেবিল স্পুন পরিমাণ দিয়ে নিতে পারেন। আজকের কেকটা আমি আটা দিয়ে তৈরি করব। এখানে 1/4 কাপ পরিমাণ আটা নিয়েছি। এর সাথে দিয়ে দিব হাফ টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকের টেক্সচার অনেক ভালো আসে, অর্থাৎ অনেক বেশি সফট হয়। তবে কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে আপনারা চাইলে চালের আটা বা চালের গুঁড়া যেটাই বলেন ওইটাও দিতে পারবেন। আর যদি কোনোটাই না থাকে না দিলেও হবে। তো বেকিং পাউডার এখানে দিয়ে দিলাম অল্প একটু, 1 চিমটি মতো, অর্থাৎ হাফ চামচের অর্ধেক। তো এই তিনটা শুকনো উপকরণ একসঙ্গে ভালো করে চেলে নিয়ে এখন আমি বেটারের কাঁটাটা দিয়ে আলতো হাতে ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব, যাতে করে এই ফোমটা নষ্ট না হয়ে যায়। অনেকেই এই পর্যায়ে ভুল করেন, তাড়াহুড়ো করতে যান অথবা মিক্সিংটা কিভাবে করতে হয় সেটাও সঠিকভাবে জানেন না, যার কারণে ফোমটা দেবে যায় আর কেকটা পারফেক্ট হয় না। তো আমি বলে রাখি আপনাদেরকে, স্পঞ্জ কেকের ব্যাটার হবে ফ্লাফি, হালকা এবং থকথকে। এটা পাতলা বা রানি টাইপের ব্যাটার হবে না। যেরকমটা ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবেই আপনাদেরকে মিশিয়ে নিতে হবে। আমার এখানে ব্যাটার মিশিয়ে নেওয়া কমপ্লিট। দেখুন ব্যাটারটা কতটা ঘন, ফ্লাফি এবং থকথকে টাইপের হয়েছে। তো এটাই হচ্ছে স্পঞ্জ কেকের ব্যাটারের বৈশিষ্ট্য। এরকমটাই আপনাদেরকে তৈরি করতে হবে। বেশি মেশানো যাবে না, ওভারমিক্স হয়ে গেলে ফোমটা দেবে যাবে। এখানে আমি 6 ইঞ্চি একটা মোল্ড নিয়েছি। মোল্ডে আমি কোনো তেল দেইনি, শুধুমাত্র একটা বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। আর মোল্ডের সাইডে তেল দেওয়া যাবে না, এতে করে কেকটা হওয়ার সময় বেক হওয়ার পর সাইড থেকে চুপসে আসবে। মোল্ডটাকে একটু ট্যাপ করে নিলাম। তো আপনাদেরকে দেখায় মোল্ডের ইঞ্চিটা। তো এই যে দেখুন, এখানে মোল্ডটার যে প্রস্থ সেটা হচ্ছে 6 ইঞ্চি। তো 6 ইঞ্চিতে মূলত 2 ডিমের কেক বেক করতে হয়। তো আমি কেকটাকে একটু ফ্ল্যাট করব, যার জন্য এখানে 6 ইঞ্চি মোল্ড নিয়েছি। আপনারা চাইলে 5 ইঞ্চি মোল্ড এখানে নিয়ে নেবেন, এতে করে মোল্ডটা বেক হওয়ার পর পুরোটাই ভরে যাবে। তো এদিকে চুলায় যে আমি পাতিলটা প্রিহিট করতে দিয়েছিলাম ওইটা প্রিহিট হয়ে গিয়েছে। তো প্রিহিটেড পাতিলে এখন আমাদেরকে মোল্ডটা বসিয়ে দিতে হবে।
আর অনেকেই বলেন যে আপু আমাদের কেকটা সমানভাবে ফোলে না। তো মোল্ড বসানোর উপরেও নির্ভর করে কিন্তু কেক সমান অসমান হয়। তো পাতিলে যখন বেক করবেন তখন চেষ্টা করবেন স্ট্যান্ডের উপর যখন মোল্ডটা বসাবেন একটু সমান করে দিতে, কোনো দিক যেন উঁচু বা নিচু না হয়, তাহলে কিন্তু আবার সমস্যা হবে। সমান থাকলে কেকটা এমনি সমানভাবে ফুলবে। তো যাই হোক, ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি চুলার আঁচটা ঠিক করে দিচ্ছি। তো বলে রাখি,
সবার চুলার কিন্তু একরকম সিস্টেম না, অনেকের চুলায় দেখা যায় যে শুধুমাত্র মাঝখানে আগুনটা জ্বলে আর সাইডে জ্বলে না। তাদেরকে বলবো আপনারা মিডিয়াম টু লো আঁচে বেক করবেন। আর আমার যেহেতু চুলাটার সাইড থেকেও আগুন বের হয় হালকা হালকা, সেজন্য আমি একদম লো আঁচে বেক করব। আপনাদের যাদের এরকম চুলা তারা এভাবে একদম লো আঁচে বেক করবেন, তা না হলে কেকটা পুড়ে যাবে। আর চুলাতে cake হতে সময় লাগে না, একদম অল্প সময় লাগে। আমার 15 মিনিট মতো সময় লেগেছে। তো 15 মিনিটের মধ্যেই দেখুন মাশাআল্লাহ কেকটা কত সুন্দরভাবে বেক হয়েছে। আর একটু সময় রাখলে কিন্তু নিচে পুড়ে যেত। তো কেকটার উপর সুন্দর একটা কালার এসছে। তো আমি এখন চুলা থেকে কেকটাকে সঙ্গে সঙ্গেই নামিয়ে নিব, নিয়ে তারপরে মোল্ড সহ উপর করে রেখে দিব। অর্থাৎ আপনারা চাইলে উপরে একটা ঢাকনা দিয়েও ঢেকে রাখতে পারেন। তো আমি মোল্ডটাই উপর করে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। তো আমি এভাবে কেকটাকে ঠান্ডা করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ ঠান্ডা হওয়ার পরেও কিন্তু কেকটা একটুকুও চুপসায়নি, ঠিক যেরকমটা ছিল ওরকমই আছে। আর কেকটাও অনেকটাই ফুলেছে 6 ইঞ্চি মোল্ড হিসেবে। এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। তো দেখুন এখানে কেকটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। এখন আমি কেকটাকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। তো যারা নতুন তাদেরকে বলবো, অনেকে আবেগের বশে কেকটা ফুলেছে তাই 3টা 4টা ভাগ করে ফেলেন, তো এটা করা যাবে না। আপনি যে কয়টা লেয়ার করবেন দেখা যাবে প্রত্যেকটা লেয়ারে ক্রিম দিতে হবে, আর এতে করে কেকের ওজন অনেক বেড়ে যাবে। তাই স্ট্যান্ডার্ড মাপ হলো হাফ পাউন্ড বা 1 পাউন্ড কেকের ক্ষেত্রে দুইটা ভাগে ভাগ করা। কেকটাকে আমি যেহেতু 6 ইঞ্চি মোল্ডে বেক করেছি, তাই মোল্ডের থেকে 2 ইঞ্চি বড় আমাদেরকে বোর্ড ব্যবহার করতে হবে। এখানে 8 ইঞ্চি সাইজের একটা স্কোয়ার শেপের বোর্ড নিয়েছি। বোর্ডের নিচে সামান্য ক্রিম দিয়ে একটা লেয়ার দিয়ে দিলাম। বোর্ডের নিচে ক্রিম দিয়ে একটা লেয়ার যদি দেন সেক্ষেত্রে কেকটা নড়াচড়া করবে না, বোর্ডের সাথে সুন্দর মতো সেট হয়ে থাকবে। আর এখানে আমি সুগার সিরাপ নিয়েছি 1/4 কাপ পানির সাথে 1 টেবিল স্পুন পরিমাণ চিনি দিয়ে এই সুগার সিরাপটা বানিয়ে নিয়েছি। তো cake তৈরির ক্ষেত্রে অবশ্যই সুগার সিরাপটা দেওয়ার চেষ্টা করবেন। এই হাফ পাউন্ড কেকে আমার 1/4 কাপ সুগার সিরাপ পুরোটাই লেগেছে। এই কেকটা ডেকোরেশন করতে আমার হাফ কাপ পরিমাণ হুইপড ক্রিম লেগেছে। আর এখানে আমি ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপড ক্রিমটা ব্যবহার করেছি। তো ট্রপিক্যাল ক্রিমটা ইদানিং অনেক বেশি ঝামেলা করছে অতিরিক্ত গরমের কারণে। তো যারা এই ক্রিমটা দিয়ে কাজ করতে পারেন না তাদেরকে বলবো গরমের সময় এই ক্রিমটা একটু অ্যাভয়েড করে চলেন। ভিভো রেড বা এভার হুইপড ক্রিমটা কিনবেন। তো ওই দুইটা ক্রিমের মধ্যে যে কোনো একটা ব্যবহার করবেন, ট্রপিক্যালটা ব্যবহার করবেন না। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আপু আপনি এক্সট্রা কোনো সিক্রেট কিছু দেন কিনা। তো সত্যি বলতে কোনো সিক্রেট কিছুই আমি দিই না। আমি লাইভে এসেও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। জাস্ট আমি ক্রিমটাকে বরফ এবং লিকুইড থাকা অবস্থায়, মানে হালকা বরফ থাকে হালকা তরল থাকে এরকম অবস্থায় বিট করে নিয়ে সাথে সাথে কাজ করে ফেলি, যার কারণে কোনো সমস্যা হয় না।
তো এখানে কেকটাকে অল্প ক্রিম দিয়ে ক্রাম কোট করে নিচ্ছি, আর ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিব না, সাথে সাথেই আমি কেকটা ডেকোরেশন করে ফেলবো, কেননা ক্রিমটা আমি একবারেই তৈরি করেছি। আর যারা ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিতে চান তাদেরকে বলবো অল্প ক্রিম আগে বানিয়ে কেকটাকে ফ্রস্টিং করে দেন ক্রাম কোট করে রেখে দিবেন ফ্রিজে। আধা ঘন্টা পর যখন কেকটাতে ফাইনাল ক্রিম দিয়ে আপনারা ডেকোরেশন করবেন বা কভার করবেন, তখন আবারও নতুন করে ক্রিম বিট করে নিয়ে ডেকোরেশনের কাজটা করে ফেলবেন, তাহলে আপনাদের আর ক্রিম নিয়ে এত সমস্যার মধ্যে পড়তে হবে না। আর যারা কেকের উপরে ফিনিশিং আনতে পারেন না, নতুনদের জন্য বলবো আপনারা পাইপিং ব্যাগে করে ক্রিমটা দিয়ে নেবেন। তো আজকে যেহেতু আমি সময় স্বল্পতার কারণে কেকটা খুবই অল্প সময়ের মধ্যে রেডি করে আমি ডেলিভারি করেছি, সেজন্য আমি আর হাতে এক্সট্রা কোনো সময় ছিল না, যার জন্য পাইপিং ব্যাগেও আর ক্রিম ভরিনি। এভাবেই আমি কেকটাকে যতটা পারি ফিনিশিং দিয়ে নিচ্ছি।
তো এই কেকটাতে হালকা গোলাপি এবং সাদার একটা শেড থাকবে, যার জন্য উপর দিয়ে আমি এখানে কালার দিয়ে নিলাম। আর এখানে আমি রেডম্যান ব্র্যান্ডের গোলাপি কালারটা দিয়ে নিয়েছি। এখন আমি প্যালেট নাইফের সাহায্যে কেকটাকে ভালো মতো ফিনিশিং দিয়ে নিব। আর বাকি যেটুকু ক্রিম ছিল ওইটাতে আমি অল্প একটু গোলাপি কালার দিয়ে দিচ্ছি। তো এই ক্রিমটা দিয়ে মূলত কেকটা ডেকোরেশন করব। আর আজকের এই কেকটা ডেকোরেশন করতে আমার হাফ কাপ ক্রিম পুরোটাই লেগেছে। কালার মেশানোর পর যদি দেখেন যে ক্রিমটা নরম লাগছে, তাহলে নর্মাল ফ্রিজে আধা ঘন্টা মতো রেখে সেট করে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো আমি এখানে সাথে সাথে ফুলগুলো তৈরি করে নিচ্ছি, কেননা ক্রিম তৈরি করে আমি বেশি দেরি করিনি, যার জন্য ক্রিমটা ততটা নরম হয়নি। তো এখানে 1M nozzle দিয়ে আমি কেকটাকে ডেকোরেশন করে নিব। খুবই সিম্পল একটা ডিজাইন। তো কেকটা কাস্টমাইজ ছিল, তো সিম্পলভাবে করে দিতে বলা হয়েছিল। তো উপরে 1M দিয়ে ফুল দিয়ে নিচ্ছি। এরপরে নন এডিবল বাটারফ্লাই দিয়ে দিব। আর এই বাটারফ্লাইগুলো আমি প্রিন্টারে প্রিন্ট করে নিয়ে এসেছি, অর্থাৎ গুগল থেকে আগে বাটারফ্লাইয়ের ছবি ডাউনলোড করে নিয়েছি। এরপর তাদেরকে ছবিটা দিয়ে বলেছি যে এরকম একটা প্রিন্ট করে দেন। তো ওনারা ফটো পেপার না কি বলে এটাকে আমার এক্স্যাক্ট মনে নেই, তো আপনারা কম্পিউটারের দোকানে যেয়ে বলবেন, যে কোনো ছবি এভাবে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। এই বাটারফ্লাইগুলো শুধুমাত্র ডেকোরেশনের জন্যই ব্যবহার করা হয়ে থাকে, এগুলো তো আর খাওয়া যায় না, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্যই এগুলো ব্যবহার করা হয়ে থাকে। তো আমার এই কেকটাতে 3টা বাটারফ্লাইয়ের প্রয়োজন, সেজন্য আমি বাটারফ্লাইগুলো খুব সাবধানে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এরকম মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে নেবেন, তাহলে সুন্দর একটা বাটারফ্লাই দেখুন হয়ে গেল। তো এভাবে বাকি দুটো বাটারফ্লাইও আমি কেটে নিয়েছি। এখন আমি কেকের ওপরে বসিয়ে দিচ্ছি।
এখন আমি উপর দিয়ে কিছু গোল্ডেন লিফ বা তবক লাগিয়ে দিব, এতে করে কেকটা ডেকোরেশন করে নেওয়া কমপ্লিট হয়ে যাবে। তো এই কেকটার দাম রেখেছিলাম আমি 350 টাকা। তো আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে এসেছে। আর বলে রাখি, এই কেকটার ওজন এসেছিল 300 গ্রাম প্লাস, অর্থাৎ হাফ পাউন্ডের থেকে একটু বেশি হয়েছিল। তো এটার দাম রেখেছিলাম 350 টাকা। কেকটাকে আমি 1.5 ঘন্টা মতো ফ্রিজে রেখে সেট করে নিতে পেরেছিলাম, অর্থাৎ হাতে সময় কম ছিল, যার জন্য 1.5 ঘন্টা মতো সেট করে তারপরে ডেলিভারি করে দিয়েছি। তো আপনারা যারা নতুন তাদেরকে বলবো, অনেকেই আমাকে বলেন যে আপু cake তৈরি করে কি করব, কোথায় রাখবো? তো cake তৈরি করে ফ্রিজে রাখতে হয়। সব থেকে ভালো হয় কেকটাকে মিনিমাম 8 থেকে 10 ঘন্টা মতো বা 12 ঘন্টা মতো ফ্রিজে যদি সেট করে নিতে পারেন, এতে করে কেকের প্রপার একটা টেস্ট আসে আর কেকটা ক্যারি করাও অনেক ইজি হয়। তো যাই হোক, আজকের এই কেকের ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কথা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।